এই বছর দিদির বাড়িতেই আমার একমাত্র ছোট বোনপোর এবার ছিল হাতে খড়ি। ঠাকুর আনতে গেছিলাম ঠিকই, কিন্তু আমি ধরতে পারিনি, কারণ it was that time of the month. শাড়িটা বিয়েতে পাওয়া আর তুলে রেখেছিলাম কোনো সকালের পুজোতে পরবো বলেই। লাল ছিল বলে ব্লাউজ খুঁজতে একদমই অসুবিধা হয়নি। যদিও উপোস করে স্নান করেই দিদির বাড়িতে গেছিলাম, তাও পুজোর কোনো কাজেই আমি সেরমভাবে হাত লাগাইনি। পুজোটা দেবো কি দেবো না সেটা নিয়ে মনে তখনও দ্বিধা ছিল, তবে কোনো কাজ না থাকায় একদিকে ভালো হয়েছে যে আমি সবচেয়ে আগে আর সবচেয়ে টাইম নিয়ে রেডি হতে পেরেছি সকালবেলাটায়। ওইদিকে মা, দিদি আর দিদির এক বান্ধবী মিলে পুজোর সব আয়োজনই কমপ্লিট করে ফেলে। তোমরা জানাও আমাদের মায়ের মূর্তিটা তোমাদের কেমন লাগলো, আমাদের তো খুব মিষ্টি লেগেছে। ঠাকুরমশাই আসাতে পুজোটা শুরু হলো আর মা আর দিদি বললো যে তুই যখন না খেয়ে শুদ্ধ বস্ত্র পরে আর শ্যাম্পুও করে বসেই আছিস সকাল থেকে, তখন মনে ভক্তি নিয়ে পুজোটা দিয়েই ফেল। মনে ভক্তি আর নিষ্ঠা নিয়ে ঠাকুরকে ডাকলে এইসবে কিছুই যায় আসে না। তোমরা অনেকেই আমার সাথে একমত নাও হতে পারো, তবে পুজোটা কিন্তু অনেকটাই মনের ব্যাপার। এদিকে আমার বোনপো ঠাকুরমশাইয়ের হাত ছাড়িয়ে নিজেই ঠিক করে মাত্রা দেবে অয়ের, তাই জন্য আমরা সবাই হাসাহাসি করছিলাম। পুজো শেষে আড্ডা মেরে খিচুড়ি ভোগ খেয়ে আজকের দিনটা কাটলো। তোমরা আজকে কি করলে আমাকে কমেন্টসে জানিও।